নিজের বিরাট বপু দেখিয়ে এলাকায় অন্য জায়গায় প্রভুত্ব বিস্তার করবেন, ওই রাজনীতি এখন চলবে না। এই সময়ের রাজনীতির কথা বলতে হয় তাহলে আমাদেরকে সংস্কারের কথা বলতে হবে। ফখরুল ভাই বললেন 166টা প্রশ্ন দেওয়া হয়েছে, এটা এক ধরনের এমসিকিউ পদ্ধতি, চাইলেই একদিনের মধ্যে জবাব দেওয়া যায় না, পড়ে বুঝে তারপরে বলতে হয়। তবে যে প্রশ্নটা উঠেছে, এই 166 জনের মধ্যে কেটে ছেটে সংস্কার ছোট করবার সুযোগ নাই। আবার বড় মানে যদি 166 হয় তাহলে ওটা বড়। আমি এরকম করে বুঝি, সংস্কার যা আমাদের জন্য এখন প্রয়োজন সেটা করতে হবে। প্রয়োজন গণতন্ত্রের, প্রয়োজন একটা গ্রহণযোগ্য নির্বাচনের। সবাই খুব খুশি মনে ভোট দিতে পারবে, সবাই যেরকম ভোট দেবে সেরকম করেই গণনা হবে এবং সেই ফলাফলের ভিত্তিতে পরবর্তীতে যারা জিতবেন তারা সরকার গঠন করবেন। কে জিতবেন ক্ষমতায়, কে যাবেন আমি জানি না, আমি যাব এরকম আশা করি না, কিন্তু ফখরুল ভাই যদি যায় আমার যে মন খারাপ হবে সেরকম না, অন্য যে কেউ যদি যায় তাও আপত্তি করবার কারণ নেই। গণতন্ত্র মানেই এরকম যে ভিন্ন মতের মানুষকেও আপনি সহ্য করবেন। আমি চাই এই রোজার মাসে সবার মধ্যে সংযম হোক, ধৈর্য হোক, নিজের কথা বলেন, অন্যের কথা শোনেন, নিজের কথা বলেন, অন্য যাতে কথা বলতে পারে সেই রকম কথা বলবার পক্ষে পরিবেশ তৈরি করবার জন্য কাজ করেন। গা জড়ি চলবে না, নিজের শক্তি প্রতিষ্ঠায় ক্ষমতা প্রতিষ্ঠা করতে পারবেন না। নিজের বিরাট বপু দেখিয়ে এলাকায় অন্য জায়গায় প্রভুত্ব বিস্তার করবেন, ওই রাজনীতি এখন চলবে না। রোজার শিক্ষাই বলেন আর এই মহান গণঅভ্যুত্থানের শিক্ষাই বলেন, সবাই মিলে আমাদেরকে এই শিক্ষা দেয়, আমাদেরকে একটা দেশ গড়তে হবে, নতুন দেশ, নতুন বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, জনগণের কল্যাণের বাংলাদেশ। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।